আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন জনতা ইসলামিক টিভি।
ধীর পায়ে নিচের দিকে হাঁটা ধরল বৃষ্টি। বর্ষার চোখ দুটি রাগে লাল হয়ে আছে। এক মুহূর্তের জন্য হলেও বৃষ্টিকে এখন তার চরম শত্রু মনে হচ্ছে। ইচ্ছা করছে এ ছাদ থেকে ধাক্কা দিয়ে বৃষ্টি ও তার বেবিকে রাতের জীবন থেকে সরিয়ে দিতে। রাতের সাথে বৃষ্টিকে দেখলেই সহ্য হয় না তার। ইচ্ছে করছে বৃষ্টিকে এখন কথা বলতে বলতে ছাদের কিনারে থেকে টুপ করে নিচে ফেলে দিতে। তাতেই রাতের জীবন থেকে সরানো যাবে বৃষ্টিকে। এমন পাষাণ হৃদয়ের বোন ও দুনিয়ায় দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে কিনা মনে হয় না। বৃষ্টি নিচে নামার জন্য ধীরে ধীরে সিঁড়ির কাছে আসতে অনুভব করল পেছন থেকে কারো হাতের স্পর্শ, আর তা একটু জোরেই ছিল। নিজের ওজন সামলাতে না পেরে মনে হচ্ছে এক্ষুনি সিঁড়ি দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়বে সে, যেমনটা একটা গোলকধাঁধার বস্তু সিঁড়ি দিয়ে ছেড়ে দিলে পড়বে। বৃষ্টি চোখ বন্ধ করে আছে। পিটপিট করে তাকাতেই নিজেকে রাতের বুকে নতুন করে আবিষ্কার করে সে। রাত তখন বৃষ্টিকে খুঁজতে ছাদে যাচ্ছিল। বৃষ্টিকে এভাবে পড়ে যেতে দেখেই খপ করে ধরে ফেলে সে। তবুও ব্যথায় চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে বৃষ্টির। এবার পেটে হাত দিয়ে কেঁদেই দিল সে। রাত রাগী চোখে তাকিয়ে আছে বর্ষার দিকে। বৃষ্টিকে এভাবে ঘরে রাখায় পারছে না কষিয়ে কয়েকটা চর বসিয়ে দিতে বর্ষার গালে। ড্রাইভারকে ফোন দিয়ে 10 মিনিটের ভেতর এখানে আসতে বলে রাত। বৃষ্টিকে নিচে নিয়ে গিয়ে বিছানায় শুয়ে দিল সে। থাকার জন্য যে কাপড় এনেছিল তা সব গুছিয়ে নিল ব্যাগে। এখনই বৃষ্টিকে নিয়ে বাড়ি চলে যাবে সে। বাড়ির সামনে এসে হর্ন বাজালো ড্রাইভার। বৃষ্টিকে নিয়ে বাইরে চলে যাচ্ছে সে। বৃষ্টির বাবা মা সামনে এসে জিজ্ঞেস করলেও কিছু বলল না রাত। শুধু রাগী গলায় বলে ওঠে, যে বাড়িতে আমার স্ত্রীর 1 মিনিটের নিরাপত্তা নেই, সে বাড়িতে আর 1 মিনিটও থাকবে না সে। কি এমন হলো কিছুই তো বুঝতে পারছি না আমি। আপনার বড় মেয়েকে জিজ্ঞেস করুন বিষয়টা, তাহলে খুব ভালোভাবেই বুঝতে পারবেন। চলো বৃষ্টি। রাত সচরাচর কারোর সাথে এভাবে কথা বলে না, কিন্তু আজ তার কথার ধরন বুঝিয়ে দিচ্ছে সে কতটা রেগে আছে। কেটে গেল আরও কয়েকটা দিন। আজ হঠাৎ আরশি কলেজ ছুটির পর বের হতে দেখে হৃদ গেটের বাইরে অপেক্ষা করছে তার জন্য। এতদিন আরশির সাথে কোনো যোগাযোগ করেনি হৃদ। আজ হঠাৎ কলেজের সামনে আসায় একটু অবাক হলো আরশি। পেছন থেকে আরশিকে কেউ ডাক দিতেই পেছনে ফিরে আরশি দেখে নতুন স্যারটা, আসিফ স্যার। চলে যাচ্ছ আরশি? আমি আরও ভাবলাম আজ তোমাকে নিয়ে একসাথে লাঞ্চ করব। আরশি একটু ভ্রু কুচকে বলে ওঠে, সরি, না মানে তোমার যদি তাড়া থাকে তাহলে জোর করব না। ভাইয়া গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে সামনে। হৃদ তখন হেঁটে এসে আরশির পাশে দাঁড়ায়। আসিফ হাত বাড়িয়ে বলে ওঠে, হাই ভাইয়া। হৃদ একটু হেসে বলে ওঠে, আমি আপনার সমবয়সী হব, তবুও আপনি আরশির বড় ভাই, তাই হাজব্যান্ড হবু হাজব্যান্ড। আপনার জানায় ভুল আছে, আরশি আমার বোন নয়, বরং আমার হবু বউ। হৃদের কথায় এবার চোখ কপালে উঠে গেল আরশির। হৃদ আসিফকে বলে ওঠে, একটু সাইডে আসুন, কথা আছে। এবার বলুন। মনে হয় সেদিনের হাতের মতো এবার গলায় আঘাত করাতে চান। গলায় কিন্তু ব্যান্ডেজ করেও আর কোনো লাভ হবে না। সো পড়াতে আসছেন, সুন্দরভাবে পড়াবেন। বেশি লুচ্চামো ভাব থাকলে চোখ দুটো আলাদা করে নিব শরীর থেকে। বিশেষ করে আরশি থেকে দূরে থাকবেন, না হলে গলার অবস্থাও এই হাতের মতোই হবে। এটা আপনার ফার্স্ট ও লাস্ট ওয়ার্নিং।
হৃদ সানগ্লাসটা লাগিয়ে স্যারের দিকে তাকিয়ে একটা মুচকে হাসি দিয়ে বলে ওঠে, বি কেয়ারফুল। আরশির কাছে গিয়ে আরশির হাত ধরে টেনে নিয়ে যায় বাড়ির কাছে। গাড়িতে ওঠ। কোথায় যাবো আমরা? স্যারের লাঞ্চের ইনভাইট তো মিস করে ফেললি, এখন আমার সাথে চল রেস্টুরেন্টে। তুমি কি আমায় ভুল বুঝছ? না, একদম না। ওই ছেলে তোকে লাঞ্চের ইনভাইট করার সাহস পায় কিভাবে? নিশ্চয়ই তুই এসব বলার সুযোগ দিস, তাই। চল তুই আজ কত খেতে পারিস দেখি। এটা বলেই আরশির হাত ধরে টানতে টানতে গাড়িতে তুলল হৃদ। কেটে গেল আরও 3 মাস। একটু আগে হসপিটালে নিয়ে আসা হলো বৃষ্টিকে। ওটির বাইরে এদিক ওদিক পায়চারি করছে বাকি সবাই। রাত খুব জোরাজুরি করে বৃষ্টির সাথে ভিতরে গেল। বৃষ্টির হাতটা শক্ত করে ধরে আছে সে। ভয় হচ্ছে আজ তার, প্রচুর ভয় হচ্ছে তার এই পিচ্চি বৃষ্টি ও সন্তানের জন্য। প্রচণ্ড বর্ষণের মাঝে হসপিটালে নিয়ে গেল বৃষ্টিকে। রাত তখন 11টা পার হয়ে গেছে। বাইরে সকলের কথা শোনা যাচ্ছে। রাত প্রায় পাগল পাড়া বৃষ্টির পাশে থাকার জন্য। অনেক জোরাজুরিতে বৃষ্টির সাথে থাকার অনুমতি দিল রাতকে। পাশে ডাক্তার, সাথে প্রয়োজনীয় যন্ত্রপাতি। বৃষ্টির হাত শক্ত করে ধরে আছে রাত। সবাই এখন ব্যস্ত বাচ্চার জন্য। দাঁতে দাঁত চেপে নিচের ঠোঁটটা কামড়ে ধরে বৃষ্টি। মনে হচ্ছে আজ এই কষ্ট মৃত্যুর চাইতেও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। বৃষ্টি সাহস দিতে চাইলেও মুখ দিয়ে কিছু বের হচ্ছে না রাতের, কারণ তার নিজের শরীরও থরথর করে কাঁপছে। আজ মৃত্যু নিয়ে কোনো ভয় নেই বৃষ্টির। মৃত্যুর যন্ত্রণাটা খুব কাছ থেকে উপলব্ধি করতে পারছে সে। তার একটাই চাওয়া, তার সন্তানটা যেন সুস্থ থাকে। ডাক্তারদের মুখে হাসির আভাস। রাতের শরীর এখনও কাঁপছে, তবে এখন আগের চাইতে কিছুটা কম। নিচু হয়ে বৃষ্টির কপালে একটা চুমু দিল রাত। বৃষ্টির শত কষ্ট যেন এই মুহূর্তে সার্থকতা রূপ নিল। কিছুক্ষণ পর ডাক্তাররা হাসি মুখে রাতের কোলে তুলে দিল এক ফুটফুটে পুত্র সন্তান। রাতের হাস্যোজ্জ্বল চেহারায় দুই গাল বেয়ে ঘেমে পড়ল নোনা জল। আজ এই গড়িয়ে পড়া জল দুঃখের নয়, সুখের জল এটা। রুদ্র চৌধুরীর কোলে তার বংশের প্রথম নাতি। আজ খুশিতে আত্মহারা সে। নাতির ডান কানে আজান এবং বাম কানে একামত দিল সে। আজ খুশিতে সবাই আত্মহারা। বাড়িতে একটা দোলনা, প্রয়োজনীয় সব বিশেষ করে শত রকমের খেলনার জিনিস দিয়ে একটি রুম পরিপূর্ণ করে ফেললেন রুদ্র চৌধুরী। বড় করে অনুষ্ঠান করে নাতির নাম রাখল আহমেদ শ্রাবণ চৌধুরী। সারাক্ষণ নাতিকে নিয়ে কাটিয়ে দেয় তারা। রাত্রি চৌধুরী কোলে নিয়ে হাঁটছে শ্রাবণকে। রুদ্র চৌধুরী চায়ের কাপে চুমুক দিতে দিতে বলে ওঠে, এই বুড়ো বয়সে দুজন মিলে যুক্তি করে আমায় আবার ধোঁকা দিও না শ্রাবণ দাদু, ভুলেও যেন আমার উনির দিকে চোখ না যায়। রাত্রি চৌধুরীর কোলে হাত পা নাড়িয়ে চারদিকে পিটপিট করে তাকাচ্ছে শ্রাবণ। দেখতে দেখতে পেরিয়ে গেল এক মাস। বৃষ্টির বাবা মাও এসেছে কয়েকবার, কিন্তু বর্ষা আসেনি। আসবে বা কোন চোখে? সে তো সেদিনের কাহিনীর জন্য রাত ও বৃষ্টির কাছে একটিবার ক্ষমা চাওয়ার জন্য আসার সাহস পাচ্ছে না। রাত অফিস থেকে ফিরে দেখে শ্রাবণকে নিয়ে বিছানায় বসে আছে বৃষ্টি। মুখে তার হাসির ঝলক। রাত ফ্রেশ হয়ে টাওয়াল দিয়ে চুল নাড়তে নাড়তে বের হয়। দেখে শ্রাবণকে কোলে নিয়ে হাঁটছে বৃষ্টি। বৃষ্টির কাছে গিয়ে দুই হাতে বৃষ্টির ঘাড় ধরে কপালে একটা চুমু এঁকে দিল রাত। শ্রাবণের দিকে তাকিয়ে বৃষ্টিকে বলে ওঠে, বাবু খেয়েছে?
বৃষ্টি শ্রাবণকে আদর করতে করতে বলে ওঠে, হুম। শ্রাবণকে বৃষ্টির কাছ থেকে নিয়ে তার সাথে দুষ্টুমিতে কথা বলতে বলতে হাঁটতে থাকে রাত। পেছন থেকে বৃষ্টি হাসি মুখে মুগ্ধ নয়নে চেয়ে আছে তাদের বাপ ছেলের দিকে। আরশি হৃদকে কয়েকবার কল করলেও ফোন ধরল না হৃদ। এবার ফোন ধরেই রেগে গেল হৃদ। সমস্যা কি তোর? ফোন ধরছি না তার মানে বুঝতেই তো পারছিস আমি বিজি আছি। আমার জন্য কি তোমার কখনোই সময় হবে না হৃদ ভাই? এত রাতেও আমি ফোন দিলাম আর তুমি বলছো তুমি বিজি। তুমি কি ইচ্ছা করে আমাকে কষ্ট দেওয়ার জন্য এমন করো নাকি? নাকি তুমি চাও আগের মতো সব ভুলে আমি তোমার লাইফ থেকে সরে যাই? হৃদ এবার ঠান্ডা মাথায় বলে ওঠে, কি বলবি বল, এভাবে কেন বলছো? কেমন আছো তুমি? ভালো। তুই কি এত রাতে এটা বলার জন্য ফোন দিলি? তুমি মনে হয় বিরক্ত বোধ করছো। আচ্ছা বাই, ভালো থেকো। বেশি রাত জেগো না, শরীর খারাপ করবে, ঘুমিয়ে পড়ো। আচ্ছা বাই বলেই ফোন কেটে দিল হৃদ। আর সে শুয়ে শুয়ে তাকিয়ে আছে মাথার উপর থাকা ছাদটার দিকে। এর মধ্যে রাতের প্রিয় মানুষটার কথা মনে পড়ে সবচেয়ে বেশি। ইচ্ছা করছে সব ফেলে ছুটে যেতে তার কাছে। আরশির মনে পড়ে সে আগের দিনগুলো, যখন হৃদ এই মধ্যরাতে এসে তাকে দেখে যেত। কখনো কখনো আদর করে চুমু এঁকে দিত কপালে, গায়ের কাঁথাটা টেনে দিয়ে চলে যেত আবার। কিন্তু সে হৃদ এখন এত কেয়ার তো দূরে থাক, দিনের বেলায়ও দেখতে আসে না তাকে। তুমি বুঝো না হৃদ ভাই, আমি যে তোমার অপেক্ষায় থাকি। লাইট অফ করে ঘুমিয়ে পড়ে আরশি। গালে আলতো করে কারো স্পর্শে ঘুম ভেঙে যায় আরশির। দেখে চারপাশটা খোলামেলা। আজও সেদিনের মতো ছাদে বসে আছে সে। দেখে সামনে মাস্ক পরা সেই লোকটা বসে আছে। ভয়ে গলা শুকিয়ে আসে আরশির, কারণ আর অনেকদিন লোকটা কোনো বিরক্ত করেনি আরশিকে। আরশিও মনে মনে ভেবে নিয়েছিল হয়তো আর আসবে না লোকটা, কিন্তু আজ আবার এসে হাজির হলো সে। লোকটা গম্ভীর গলায় বলে ওঠে, যে তোমায় নিয়ে ভাবতেও চায় না তার পেছনে পড়ে থাকতে লজ্জা করে না তোমার? সেটা আমার আর তার ব্যক্তিগত ব্যাপার, এই নিয়ে আপনাকে না ভাবলেও চলবে। আর প্লিজ আমাকে আর এভাবে বিরক্ত করবেন না। আপনি কে তাও আমি আর জানতে চাই না। আগে অনেকবার জানতে ইচ্ছে হলেও তা এখন আর নেই। দয়া করে আমায় মুক্তি দিন প্লিজ, আর আসবেন না আমায় জ্বালাতে। হাত জোর করে আপনার কাছে অনুরোধ করছি আমি, প্লিজ। লোকটা মাথা ঠান্ডা করে বলল, ওকে, তোমার ইচ্ছা আমি পূরণ করব। এভাবে আর কখনো তোমার কাছে আসবে না। তবে তোমাকে কিছু শর্ত মানতে হবে। তোমাকে ঠিকঠাক মতো নিজের খেয়াল রাখতে হবে। নিজেকে কখনো কষ্ট দিতে পারবে না। আর কোনো ছেলের জীবনের সাথে জড়িয়ে লাইফটা নষ্ট করবে না। ঠিকঠাক মতো পড়াশোনা করবে। আর হ্যাঁ, টাইমলি খাবার খাবে। যদি দেখি আমার শর্ত মতে তোমার সব ঠিক আছে তাহলে আমি আর আসবো না। আর যদি দেখি কোনো কিছুর পরিবর্তন হয়েছে তাহলে আমি আবার আসবো। আর কিছু মনে নেই আরশির। তার আগে লোকটা আরশির মুখে রুমাল চেপে ধরে আবার বিছানায় সুন্দর করে শুয়ে আবার চলে যায়। লোকটা চলে যাওয়ার সময় আরশি ঘুমো ঘুমো চোখে হাত বাড়িয়ে বলে ওঠে, হৃদ ভাইয়া। লোকটা কিছু না বলে চলে যায়। হাতটা বিছানায় পড়ে ঘুমের দেশে পাড়ি জমায় আরশি। সকালে ঘুম থেকে উঠে হৃদের নাম্বারে ফোন দেয় আরশি। হৃদ রিসিভ করে ঘুম কাতুর কণ্ঠে বলে ওঠে, আরশি বল, কাল রাতে তুমি কোথায় ছিলে? কেন বাসায়? মিথ্যা বলছো তুমি। আমার সাথে কথা হওয়ার পর তুমি কোথায় ছিলে? তার কিছুক্ষণ পরই তো ঘুমিয়ে গেলাম, আর এখন তুই ফোন দিলি কেন রে? কোনো প্রবলেম হয়েছে? কিন্তু আমি তো তোমার কণ্ঠ শুনেছি, লোকটা কি তুমি? কি সব বাজে বকছিস আরশি, কোন লোক? আগে বলো, তুমি কি রাতে আমার সাথে কথা হওয়ার পর ঘুমিয়েছিলে? হ্যাঁ রে বাবা, কি বলছিস আমি তো কিছুই বুঝতে পারছি না। ও আচ্ছা, না কিছু না।
তুই কি আর কিছু বলবি? না, তাহলে ঘুমাতে দে। আরও কয়েক মাস কেটে গেল। বৃষ্টি ও আরশি দুজনেরই ফাইনাল পরীক্ষা শেষ, তবে এখনও রেজাল্ট দেয়নি। শ্রাবণ বৃষ্টি চাইতেও বেশিরভাগ সময় থাকে আরশির কাছে। আরশির আগে থেকে বাচ্চা খুব পছন্দের। বিকেলে ভিডিও কলে কথা হলো বাড়িতে। বৃষ্টির মা দেখতে চাইছে নাতিকে। বৃষ্টির বাবা মাঝে মাঝে আসে দেখতে। বিকেলে খুব ভালোভাবে কথা হলো তাদের মাঝে। পরদিন সকালে ফোন দিয়ে শুনতে পায় মায়ের কান্নার শব্দ। এক নাগাড়ে কেঁদে চলেছে তার মা। একটু অবাক হয় বৃষ্টি। কি হলো মা, কাঁদছ কেন? কি হয়েছে? বর্ষা। আবার কেঁদে উঠল তার মা। কি হয়েছে আপুর? আর কিছু বলার আগে দেখে বৃষ্টির ফোন অফ হয়ে গেছে। দুশ্চিন্তার ভার তার মাথায়। উল্টাপাল্টা কিছু করে বসেনি তো আপু? তখন দেখলো রাত অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে নিচে নামছে। বৃষ্টিকে আতঙ্কিত দেখে বলে ওঠে, কি হলো তোমার, এমন দেখাচ্ছে কেন? Any problem? বৃষ্টি কিছু বলার আগে দরজায় কলিং বেল বেজে উঠল। রাত গিয়ে দরজা খুলতে দেখে বাইরে পুলিশ দাঁড়িয়ে আছে। রাতের পাশে এসে দাঁড়ায় বৃষ্টি। সামনে থেকে পুলিশ ইন্সপেক্টর কামরুল হাসান বলে ওঠে, আপনাদের বাসায় বৃষ্টিকে? রাত অবাক চোখে বৃষ্টির দিকে তাকায়। পাশ থেকে বৃষ্টি বলে ওঠে, জি আমি বৃষ্টি, বলুন কি বলবেন? You are under arrest. পাশ থেকে রাত মাথা গরম করে বলে ওঠে, are you mad? রাত সাহেব উত্তেজিত হবেন না, আমাদের কাজ আমাদের করতে দিন। পাশ থেকে বৃষ্টি বলে ওঠে, কিন্তু আমার অপরাধ? বর্ষা নামক এক যুবতীকে খুন। Mind your language officer. বর্ষার খুন, তাও আবার খুনি বৃষ্টি, এটা হতেই পারে না। আরে যে মেয়ে থাপ্পড় খাওয়ার ভয়েও একপাশে গুটিসুটি মেরে চুপচাপ দাঁড়িয়ে থাকে, সে কাউকে খুন করেছে, এটা আমার বিশ্বাস করতে হবে? চায়ের কাপটা টেবিলে রেখে দ্রুত গতিতে কামরুল হাসানের কাছে গিয়ে কথাটা বলে ওঠে রাতের বাবা রুদ্র চৌধুরী। কে দোষী আর কে নির্দোষ তা আদালত প্রমাণ করবে, আমরা নয়। আপাতত আমাদের কাজ আমাদেরকে করতে দিন। এই নিয়ে চলো একে। একটা মহিলা পুলিশ এসে হাত করা লাগায় বৃষ্টির হাতে। ভয়ে কাঁপছে বৃষ্টি। কাঁদো কাঁদো গলায় আকুতি মিনতি করে বলতে থাকে, বিশ্বাস করুন বাবা, আমি আপুকে কিছু করিনি, ওরা মিথ্যা বলছে, আমি কিছু জানি না এই ব্যাপারে। রাত, আপনি তো আমায় বিশ্বাস করছেন? ঘরের ভেতর থেকে বৃষ্টির ছেলে শ্রাবণকে কোলে নিয়ে দৌড়ে দৌড়ে আসে আরশি। বৃষ্টি পুলিশের হাত থেকে হ্যাঁচকা দিয়ে ছুটে শ্রাবণকে কোলে তুলে নিল। আমার ছেলে, তুমিও কি আমার কথা বিশ্বাস করবে না শ্রাবণ? বিশ্বাস করো মা কিচ্ছু করিনি। নিজের ছেলেকে শক্ত করে বুকের সাথে মিশিয়ে রেখেছে বৃষ্টি। পাশ থেকে মহিলা পুলিশটা তাকে টানতে টানতে বাড়ির গেট পার হয়ে যায়। রাত ছুটে আসে পেছন পেছন। বৃষ্টিকে গাড়িতে ওঠানোর আগে রাত গিয়ে বৃষ্টির ওই গালে হাত রেখে উত্তেজিত কণ্ঠে বলে ওঠে, চিন্তা করো না বৃষ্টি, আমরা সবাই বিশ্বাস করি যে তুমি কিছুই করনি, তুমি নির্দোষ। আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমায় ছাড়ানোর ব্যবস্থা করছি। বৃষ্টিকে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে তারা। গাড়ির পেছন পেছন দৌড়ে অনেকটা পথ এসেছে রাত, কিন্তু এবার গাড়ির গতি বেড়ে যাওয়ায় ধীরে ধীরে চোখের আড়াল হয়ে যাচ্ছে। রাতের দিকে চেয়ে চেয়ে নিজের 5 মাসের বাচ্চাটাকে কোলে নিয়ে কান্নায় ভেঙে পড়ে বৃষ্টি। আর একটাই কথা, আমি কিচ্ছু করিনি। খুব জঘন্যভাবে মারা হয়েছে মেয়েটাকে। পিঠের দুটো হাড় ভাঙা পাওয়া গেছে। হয়তো কেউ পেছন থেকে সজোরে লাথি মেরেছিল। খুব ধারালো ছুরি দিয়ে গলা কাটা হয়েছে মেয়েটার। লাশটা যে জায়গায় পাওয়া গেছে ওখানে খুন করা হয়নি, বাইরে থেকে খুন করে এনে ওখানে ফেলে দিয়ে গেছে। কারণ ওখানে যদি জবাই করা হতো তাহলে প্রচুর রক্ত পড়ে থাকতো ওই জায়গায়। খুনটা হুট করেই হয়নি, আগে থেকে প্ল্যান করা ছিল।
হৃদের কাছে বর্ষার গলা কাটা ছবিগুলো দিয়ে চেয়ারে হেলান দিয়ে কথাগুলো বলে ওঠে ইন্সপেক্টর কামরুল হাসান। হৃদ ছবিগুলোর দিকে তাকিয়ে বলে, খুন যে সেই করেছে তা আপনারা শিওর হলেন কি করে? মিসেস বৃষ্টি ও বর্ষা এদের দুজনের মাঝে একটা ব্যক্তিগত বিষয় নিয়ে দ্বন্দ্ব চলছিল, আর বৃষ্টির বিরুদ্ধে অভিযোগটা তোলেন বর্ষার বয়ফ্রেন্ড। কয়েকদিন পরই তাদের বিয়ে করার কথা ছিল। হৃদ ছবিগুলো টেবিলে রেখে অবাক চোখেই কামরুল হাসানের দিকে চেয়ে বলে ওঠে, তার বয়ফ্রেন্ড মানে? দেখুন হৃদ সাহেব, আপনি যে কথা বলছিলেন যে টাকা পয়সার ব্যাপারে ওটা সম্ভব নয়, কারণ বৃষ্টি নামে অলরেডি মামলা হয়ে গেছে, তাও আবার যেই সেই মামলা নয়, মার্ডার। এখন যা সিদ্ধান্ত নেওয়ার আদালত নেবে। আপনারা মিসেস বৃষ্টিকে এখন নির্দোষ প্রমাণ করতে চান তাহলে ভালো দেখে একটা উকিল নিয়ে ট্রাই করতে পারেন। পাশে চুপচাপ বসে আছে রাত। কপালে জমে থাকা ঘামগুলো মুছে একটা বড় দীর্ঘশ্বাস ফেলল সে। শান্ত গলায় বলে ওঠে, আমরা কি তার সাথে দেখা করতে পারি? চলুন আমার সাথে। রাত ও হৃদ গিয়ে খাঁচার সামনে দাঁড়াতে বৃষ্টি শ্রাবণকে কোলে নিয়ে রাতের সামনে এসে দাঁড়ায়। প্লিজ আমাকে এখানে থেকে নিয়ে চলুন আমাকে, আমি কিচ্ছু করিনি। দেখেন শ্রাবণ শুধু কান্না করছে এখানে, এখানে খাবারগুলো কেমন, খুব ভয় করছে আমার, এখানে প্লিজ নিয়ে চলুন আমাকে এখান থেকে। রাত বৃষ্টি গালে হাত রেখে বলে ওঠে, নিয়ে যাব, আর খুব শীঘ্রই। জানেন পুলিশ মহিলাটা আমার গায়ে হাত তুলেছে, বারবার জিজ্ঞেস করেছে আমি খুন করেছি কিনা। রাত এবার রেগে কামরুল হাসানের দিকে এগিয়ে যেতে হৃদ থামায় তাকে। হৃদ ঠান্ডা মাথায় বলে ওঠে, পদোন্নতি করতে চাইছেন, তাও আবার মহিলার গায়ে হাত তুলে? দেখুন হৃদ সাহেব, আইনের চোখে সবাই সমান। সে না দেখে নারী, না দেখে পুরুষ, সে শুধু দেখে অপরাধী। হৃদ একটু ভ্রুকুচকে বলে ওঠে, আচ্ছা তো ইন্সপেক্টর কামরুল হাসান, আমার মনে হয় আপনার আইন সম্পর্কে জ্ঞানটা অসম্পূর্ণ। অপরাধী ও সন্দেহভাজনের মাঝে পার্থক্য জানেন? দেখি একটা করে সংজ্ঞা বলুন তো এগুলোর। অপরাধী হলো যার দোষ সবার সামনে প্রমাণিত হয়ে গিয়েছে, আর সন্দেহভাজন হলো যাকে সন্দেহ করা হয়েছে এবং তার দোষ এখনও কারো কাছে প্রমাণিত হয়নি। পাশ থেকে রাত বলে ওঠে, দেখুন আমরা চুপ করে আছি তার মানে এই নয় আমরা কিছু করতে পারবো না। আইনের প্রতি শ্রদ্ধা ও সম্মান রেখে আমরা এখনও চুপচাপ আপনাদের সব ক্যাচাল সহ্য করে যাচ্ছি। হৃদ পাশ থেকে রাতের কাঁধে হাত রেখে শান্ত চোখে তাকিয়ে বলে ওঠে, মাথা ঠান্ডা কর, এখন রাগের বসে কিছু করে বসাটা বোকামি। এগুলো শুধু আমাদের আরও এক ধাপ পিছিয়ে নিবে। রাত তখন 10টা। কপালে চিন্তার ভাঁজ নিয়ে সোফায় বসে আছে রুদ্র চৌধুরী ও রাত্রি চৌধুরী। সারাদিন টেনশন ব্যস্ততায় ক্লান্ত হয়ে পড়েছে সে। রাত এখনও থানার সামনে বসে আছে। তার স্ত্রী এবং সন্তানকে ফেলে কিছুতেই বাড়ি যাবে না সে। হৃদ অনেক বোঝানোর চেষ্টা করছে তাকে, কিন্তু কিছুতেই মানছে না রাত। পারছে না শুধু সকল আইন অমান্য করে পুরো থানা গুড়িয়ে দিয়ে নিয়ে যেতে বৃষ্টি ও তার সন্তানকে। বৃষ্টিকে ছাড়াতে শহরের সবচেয়ে বড় উকিলকে নিযুক্ত করলেন রুদ্র চৌধুরী। তার একটাই কথা, বৃষ্টিকে মুক্ত দেখতে চায় সে, আর তা যে কোনো কিছুর বিনিময়ে। কয়েকদিন পর কোর্টে হাজির করা হলো বৃষ্টিকে, আর ডিফেন্স লয়ার ফারহান রেজবি। আজ পর্যন্ত একটাও হারার রেকর্ড নেই তার। তবে এই কেসটা একটু জটিল তার কাছে, কারণ খুনি যেই হোক বৃষ্টির বিরুদ্ধে একের পর এক কারণ রেখে গেছে। তো মিসেস বৃষ্টি, এই যে আপনার বোন বর্ষার সাথে আপনার কিছু ব্যক্তিগত বিষয় নিয়ে ঝগড়া চলছিল, তাই না? হ্যাঁ, আমি মানছি যে আমার আর আপুর মাঝে দ্বন্দ্ব ছিল, কিন্তু আমি ওকে মারিনি। তো কি নিয়ে দ্বন্দ্ব ছিল? আপু সবসময় আমায় জ্বালাতো আর ব্ল্যাকমেল করতো যে আমি যেন আমার স্বামী ও সংসার ছেড়ে তাদের থেকে দূরে সরে যাই। সবসময় আমাকে চাপ দিত।
তার কারণে আমার সংসারে একের পর এক অশান্তি লেগেই থাকতো। তবুও কিছু বলতাম না, ভাবতাম সব ঠিক হয়ে যাবে, নিজেরই তো আপু। কি বললেন? সে আপনাকে ব্ল্যাকমেল করতো, তার কারণে আপনার সংসারে অশান্তি লেগে থাকতো? তার মানে আপনি বলতে চাইছেন আপনার জীবনটা পুরো ওলটপালট হয়ে গিয়েছে তার জন্য, আর এই কারণে আপনি ওকে মেরে আপনার জীবন থেকে সরিয়ে দেন যাতে আপনি তার থেকে মুক্তি পেতে পারেন? না, আমি আপুকে মারিনি, আপনি মেরেছেন তাকে, কারণ সে আপনি অন্তঃসত্ত্বা থাকতে সিঁড়ি দিয়ে ফেলে আপনার ক্ষতি করতে চেয়েছিল, আর সেই ক্ষোভ থেকেও আপনি তার প্রাণ নিয়ে গেলেন। না, আমি সত্যি বলছি, আমি আপুকে মারিনি। পাশ থেকে বৃষ্টির ডিফেন্স লয়ার ফারহান রিজভি বলে ওঠে, আপনি কাউকে এভাবে প্রমাণ ছাড়া খুনি বলতে পারেন না মিস্টার আনোয়ার সাহেব। জজও বলে ওঠে, হ্যাঁ, কি প্রমাণ আছে যে উনি খুনি? জজ সাহেব, আমার কাছে একটা জোরালো প্রমাণ আছে। ফরেন্সিক রিপোর্ট থেকে জানা যায় পুলিশ পাওয়ার 10 ঘন্টা আগে ওনার খুন হয়েছে, আর পুলিশ লাশ পেয়েছে সকাল 7টা নাগাদ। তার মানে খুন হয়েছে রাত 9টায়, আর ঠিক রাত 9:30টায় মিসেস বৃষ্টিকে বাইরে থেকে আসতে দেখেছে তাদের বাড়ির দারোয়ান আলী। জি স্যার, আমি ম্যাডামকে রাত 9টা নাগাদ গেট দিয়ে ভেতরে ঢুকতে দেখেছি, আর উনি খুব রেগেছিলেন। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে, তখন উনি কিছুই না বলে ভেতরে চলে গেলেন। তখনই বৃষ্টির বিপক্ষের উকিল বলে ওঠে, কারণ উনি তখন কাউকে খুন করে এসেছেন আর তাই আপনার সাথে কোনো কথা বলেনি, কারণ 9টার সময় খুন হয়েছে আর উনি 9:30টায় বাড়ি ফিরলেন। এর আগের সময়টা তিনি কোথায় ছিলেন? আর এটাও জানা গেছে যে মিসেস বৃষ্টি রাতে কখনো বাইরে যান না, তাহলে ওই রাতে কেন গিয়েছিলেন? নিশ্চয়ই বর্ষাকে খুন করতে গিয়েছিলেন। না, আমি কাউকে খুন করিনি, আপনারা কেন আমার কথা বিশ্বাস করছেন না? এটা বলেই কাঁদতে থাকে বৃষ্টি। ভয়ে শরীরটা কাঁপছে তার, কারণ কখনো এমন পরিস্থিতিতে পড়েনি সে। মিসেস বৃষ্টি, আপনার কান্নায় কিন্তু আমারও কান্না পাচ্ছে, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আদালত আবেগ নয়, প্রমাণ দেখেই সিদ্ধান্ত নেয়। বলে হেসে উঠলেন আনোয়ার সাহেব। বৃষ্টির সাথে দেখা করতে গেল রাত। প্রতিবারের মতো আজও খাঁচার বাইরে দাঁড়িয়ে আছে রাত। চেহারাটা কেমন উস্কো খুস্কো হয়ে গেছে, মনে হচ্ছে ঠিকঠাক মতো খেতে দেয় না এখানে, যত্ন নিতে পারে না সে। পারবে বা কি করে, এটা তো তার বাড়ি নয়। ভেতরে অঝরে কেঁদে চলছে বৃষ্টি। আমাকে কি আর কখনো আপনার কাছে যেতে দিবে না তারা? রাত বৃষ্টির দুই গালে হাত রেখে চোখের পানি মুছে দিয়ে বলে ওঠে, কে বলেছে দিবে না? আর কয়েকদিন অপেক্ষা করো, তোমাকে ঠিকই এখান থেকে মুক্ত করে নিয়ে যাব আমি। ওরা বলছে সব প্রমাণ আমার বিরুদ্ধে, কিন্তু আমি তো আপনার কাছে কখনো মিথ্যা বলিনি। আপনি কি আমায় বিশ্বাস করছেন না? আমি মারিনি আপুকে। বৃষ্টি ভেঙে পড়ো না, কখনো মিথ্যার আড়ালে লুকিয়ে থাকে সত্যটা, আর তা একসময় ঠিকই সামনে আসে। আমার খুব কষ্ট হচ্ছে এখানে, আপনাদের ছাড়া এতটা দিন পড়ে আছি এখানে। রাতের অন্ধকারে একা একা আমার খুব ভয় করে এখানে। মশার জন্য ঘুমাতেও পারি না ঠিকমতো। বারবার আপনার কাছে চলে যেতে ইচ্ছে করে। অনেকক্ষণ ধরে কাঁদলেও কেউ সামনে এসে দেখে না। আমার খুব কষ্ট হচ্ছে এখানে, খুব কষ্ট হচ্ছে আমার। সেদিন রাত 9টার সময় আমার ফোনে একটা অচেনা নাম্বার থেকে ফোন এলো। রিসিভ করতে কে যেন বলল, আমার স্বামী অ্যাক্সিডেন্ট করেছে। সে ঠিকানা বললেই আমি বাড়ি থেকে বেরিয়ে দৌড়ে সেখানে চলে যাই। কথাটা খুব শান্তভাবে বলল বৃষ্টি। তার ডিফেন্স লয়ার ফারহান রেজভি বলে ওঠে, ওখানে গিয়ে কি দেখলেন? কিছু না, সব ঠিকঠাক। রাতকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম, জানতে পারি তারা বন্ধুরা মিলে ডিনারে গেছে। কি বললেন? সেদিন আপনার স্বামী বলল সে ডিনারে গেছে বন্ধুদের নিয়ে। আচ্ছা, সে কি আগেও এমন বন্ধুদের সাথে ডিনারে যেত? হুম, মাঝে মাঝে যেত। ও, তো এসব আমাকে আগে বলেননি কেন? আসলে আমি খুব ভয় পেয়েছিলাম, কোর্টেও কিছু বলতে পারিনি।
আচ্ছা, বর্ষাকে কে মারতে পারে? আপনার কাউকে সন্দেহ হয়? আমি জানি না, আমি শুধু জানি আমি আপুকে মারিনি। বর্ষার বাবা মায়ের সামনে বসে আছে ফারহান রেজভি। আচ্ছা, খুনের দিন রাতে বর্ষা কোথায় ছিল? তা কোথায় গিয়েছিল? সেদিন সে রাত ৮টার সময় ঔষধ আনতে গিয়েছিল এই পাশের মেডিসিন শপ থেকে, তারপর আর ফেরেনি। ফোনটাও বন্ধ পেলাম। সব আত্মীয়দের বাসায় ফোন দিলেও শুনি বর্ষা কারো বাড়ি যায়নি। পাশের মেডিসিন শপ? হ্যাঁ। ফারহান রেজভি তার পিএ অধীরকে বলল, চলো আপাতত এটা জানতে পেরেছি যে বর্ষা তখন কোথায় গিয়েছিল, ওখান থেকে কিছু পাওয়া যাবে নিশ্চয়ই। আসসালামু আলাইকুম ভাইয়া, আমরা ৩রা মার্চ রাত ৮টার পর থেকে আপনার দোকানের সিসিটিভির ফুটেজটা দেখতে চাই। কারণটা জানতে পারি নিশ্চয়ই? দেখুন, এটা একটা খুনের কেস স্যার। ওই দিন সন্ধ্যা ৭টার সময় আমরা সব বন্ধ করে ফেলেছিলাম, আমার ওয়াইফ অসুস্থ ছিল তাই। ফুটেজ তো আর আপনাদের সাথে বাড়ি যায়নি, তাই না? আমরা সে সময় ফুটেজ দেখতে চাইছি। Okay sir. Inspector Kamrul Hasan ও ফারহান রেজভি বসে আছে একসাথে। ফুটেজে দেখা যাচ্ছে একটা ছেলে বৃষ্টিকে জোর করে গাড়িতে তুলে নিয়ে চলে গেছে। ছেলেটার সম্পর্কে খোঁজ নিয়েছি আমি। ছেলেটার নাম প্রিকি। বাবা নেই, মা আর তার এক ছোট ভাই নিয়েই তার পরিবার। শুনলাম তার মায়ের দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, আর্থিক অবস্থাও খারাপ। মিরপুরে ছেলেটার বাড়ি। ছেলেটার সাথে বর্ষার কি শত্রুতা থাকতে পারে, নাকি টাকার জন্য এসব করেছে? সেটা তো ছেলেটাকে ধরলেই জানা যাবে। রাত ২টার সময় প্রিকিকে গ্রেপ্তার করে পুলিশ। জিজ্ঞাসাবাদে অবশেষে প্রিকি স্বীকার করে নিল যে খুনটা সেই করেছে, তবে কারো কথায়। তার মায়ের চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন ছিল, তাই এই পথ বেছে নিতে বাধ্য হয়েছে সে। কিন্তু কে সে যার কথায় বর্ষাকে মেরেছে প্রিকি, তা এখনও বলেনি সে। ইন্সপেক্টর কামরুল হাসান হাত থেকে লাঠিটা ফেলে হতাশার নিঃশ্বাস ছেড়ে ক্লান্তিতে ফ্যানের নিচে গিয়ে বসে।